আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মনির এন্টারপ্রাইজের SKB dealer পয়েন্টের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এখানে কিন্তু রয়েছে বিভিন্ন সাইজের যে প্রেসার কুকারের কালেকশনগুলো রয়েছে, এর মধ্যে ম্যাজিক একটা pressure cooker আছে, সেটাও দেখে নেব। আর ফাস্ট কুকের জন্য pressure cooker সবচেয়ে বেটার হবে। তো দর্শক বন্ধুরা, মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমাদের সাথে আছেন কাউসার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি pressure cooker আছে এখানে?
এখানে থাকবে হচ্ছে আপনার থ্রি প্লাই মডেল যেটা বলি আমরা।
আচ্ছা, থ্রি প্লাই।
তো থ্রি প্লাই এর ভিতর আপনার সাইজ তিনটা থাকবে, 3 লিটার, 5 লিটার, 6 লিটার।
আচ্ছা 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 আচ্ছা, লক এন্ড লক।
তারপর থাকবে লক এন্ড লক, আগের যে মডেলটা লক এন্ড লক সেটাও থাকবে।
আবার পাশাপাশি যে ম্যাজিকের কথাটা বললাম, ম্যাজিক pressure cooker কোনটা সেটা একটু দেখান।
জি অবশ্যই ম্যাজিক আছে ভাই। হ্যাঁ ম্যাজিক Pressure cooker আছে, প্লাস হচ্ছে আপনার মানে একটা অফার আছে, সেটা কি জানেন?
আচ্ছা,
আপনার লক এন্ড লক যে প্রেসার কুকার গুলোতে, সেগুলোতে হচ্ছে আপনার 12% ডিসকাউন্ট। হ্যাঁ বিজয়ের মাসে অবশ্যই 12% ডিসকাউন্ট।
12% 12% ডিসকাউন্টে কতদিন থাকবে অফারটা?
হ্যাঁ এই অফারটা যেহেতু বিজয়ের মাস, মানে 31শে ডিসেম্বর পর্যন্ত থাকবে।
31শে ডিসেম্বর পর্যন্ত থাকবে, রাত 12টা।
হ্যাঁ থাকবে, হ্যাঁ রাত 12টা।
এর ওভার হলে কোম্পানি মূল্যে নিতে হবে।
জি
তো দর্শক বন্ধুরা দেখেন, যার লাগবে পাইকারি মূল্য কিন্তু নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন।
তারপর থাকবে হচ্ছে আপনার থ্রি প্লাই।
থ্রি প্লাই, হুম হুম,
থ্রি প্লাই হচ্ছে একটা হচ্ছে আপনার নতুন সিরিজ, যেমন হচ্ছে আপনার কাঁচের ঢাকনা সহ আসছে।
কাচের ডাকনা।
হ্যাঁ আপনার চাইলে কাঁচের ঢাকনা সহ নিতে পারবেন, ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা
এখন আমি যদি বলি ভাই, এই যে দেখেন থ্রি প্লাই pressure cooker, আর এটা সেফটি হচ্ছে আপনার তিনটা।
আচ্ছা আচ্ছা, এটা কি ম্যাজিকটা? তিনটা
এই যে এখানে হচ্ছে আপনার হুইসেল দেওয়া থাকবে, দুই পাশে দুইটা সেফটি থাকবে।
হুইসেল দাও। সেফটি কয়টা আছে এটা অনেকে জিজ্ঞাসা করে।
সেফটি হচ্ছে আপনার এই যে দুইটা সেফটি।
দুইটা সেফটি থাকবে।
হ্যাঁ আর রাবার হচ্ছে সিলিকন রাবার, আপনি এটা জোরে টান দেন, মানে টান দিলে আপনার ছিঁড়তে পারবেন না।
আচ্ছা, আমরা যদি রাবারটা দেখি, দেখা একটু দর্শক বন্ধুদের দেখান দেখি। অনেক মোটা রাবার কিন্তু দেখেন, অনেক এক যুগ 12 বছর চলে যাবে এক রাবারে।
একটা রাবারই দেখবেন যে এক যুগ পার হয়ে গেছে, এক যুগ 12 বছর চলে যাবে এক রাবারে।
ওকে, চমৎকার।
আর এটা হচ্ছে আপনার অনেকে বলে যে ভাই ইন্ডাকশন চুলায় ব্যবহার করা যায় কিনা, কারণ এখন হচ্ছে গ্যাসের সমস্যা সব জায়গায়।
সেটাই কথা, রাইট।
তো এটা হচ্ছে আপনার শুধু ইন্ডাকশন না, আল্লাহ দুনিয়া যত চুলা আছে আপনার সব চুলায় ব্যবহার করতে হবে, সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন।
সব ধরনের চুলা চলবে। আচ্ছা আচ্ছা, থ্রি প্লাই এটা।
থ্রি প্লাই, এই যে দেখেন এখন কিন্তু এটা pressure cooker, এই pressure cooker, ঠিক আছে?
Pressure cooker মানে একদম ইজি, ব্যবহার করাটা একদম ইজি।
হ্যাঁ একদম ইজি, এটা সবাই ব্যবহার করতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রেসার কুকারের এই সিস্টেমটা থাকার কারণে একটা সুবিধা হচ্ছে কি জানেন, আগের প্রেসার কুকারগুলো ছিল যে আপনাদের লকটা নবটা কিন্তু এইভাবে দিতে হতো, ঠিক আছে।
এই যে ওইটা অনেকে ব্যবহার করতে পারেন। আর ওইটা হচ্ছে রিস্ক,
আচ্ছা, অনেকে দিতে হতো, আবার রিস্ক প্লাস কিছু জায়গা, এতটুকু পরিমাণ জায়গা কিন্তু আপনাকে খালি রাখতে হতো, আর
খালি না রাখলে কি আপনার ধরেন এটা আপনার রান্না করতেছেন, মাংসের ঝোল টোল লাইগা মনে করেন যে ঢাকনার অবস্থা খুব খারাপ।
নবটা যাইতো না। আর নবটা লাগাইতো জায়গা রাখতে হয়।
হ্যাঁ
তো এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু একদম একেবারে ফুল করে রান্না করতে পারবেন।
হ্যাঁ এটা মানে যারা pressure cooker কখনো ইউজ করেন নাই তারাও ইউজ করতে পারবে, মানে এর থেকে ইজি আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
তবে এটা তো pressure cooker ছিল, এখন যখন আপনি এখানে একটা ঢাকনা লাগাই নেবেন,
ওরে দেখেন, এই যে সেই ম্যাজিকটা যেটাকে বললাম, মানে এই একটা হাঁড়ি কিন্তু আপনি সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন, পাশাপাশি প্রেসার কুকারের লিডটা যদি ইউজ করেন সেক্ষেত্রে Pressure cooker হবে আবার সসপ্যান হিসেবে, মানে এই হচ্ছে ম্যাজিকটা।
ম্যাজিক লাগাই নেন, Pressure cooker হিসেবে ইউজ করতে পারবেন। হ্যাঁ জি জি জি।
আচ্ছা, তাহলে কি আমরা লিডটা কি আলাদা নিতে পারবো?
এখন অবশ্যই নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, যে মনে করেন,
ফ্রি বলতে কি জানেন, ফ্রি বলতে দুনিয়ায় কিচ্ছু নাই। এখন আমি যদি বলি যে ভাই এটার সাথে এটা ফ্রি, এটা হচ্ছে ভুল।
আচ্ছা আচ্ছা,
যদি ফ্রি থাকতো তাহলে অবশ্যই এখানে আপনার বক্সে লেখা থাকতো যে ভাই ফ্রি আছে।
ভুল, কিন্তু এটার দামটা ধরে রাখে, কোনো কিছু ফ্রি থাকলে সেটা কিন্তু বক্সে কোম্পানির পক্ষ থেকে লেখা থাকে।
তবে এটা হচ্ছে আপনার কোম্পানি থেকে আলাদা এক্সট্রা ভাবে আনতে হয়, যেহেতু আমরা ডিলার পয়েন্ট অবশ্যই কোম্পানি থেকে আনছি।
আচ্ছা আচ্ছা,
তবে এটা কিভাবে সেটাও বলি। ধরেন প্রেসার কুকারটা, প্রেসার কুকারের প্রাইস থাকবে 1900 টাকা, আর ডাকনার যে প্রাইস সেটা হচ্ছে 250 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ক্লিয়ার,
এখন এটা বলে দেওয়ার কারণ হচ্ছে অনেকের আছে বাসায় এই সাইজের ডাকনা থাকে বা আছে, প্রয়োজন নাই, তো একটা ডাকনা নিয়ে কি করবেন আপনি?
নেবেন না।
যদি ডাকনার ছাড়া প্রয়োজন হয় 1900 টাকা, আর যদি ডাকনার 1900 টাকা, আর ডাকনা সহ হচ্ছে আপনার মানে 250 টাকা অ্যাড হবে।
আচ্ছা, শুধুমাত্র Pressure cooker হচ্ছে 1900 টাকা। আচ্ছা, অ্যাড হবে যদি আপনারা এক্সট্রা ভাবে ঢাকনাটা নেন, যদি এই হাঁড়িটাকে দুই ভাবে ইউজ করতে চান, প্রথমবার হলো Pressure cooker হিসেবে, দ্বিতীয়বার হলো আপনারা সসপ্যান হিসেবে লিড দিয়ে।
ডাকনা নিতে চান, হ্যাঁ ইউজ করতে চান সসপ্যান হিসেবে,
আচ্ছা, এটা কত সেন্টিমিটার বললেন?
এটা হচ্ছে আপনার সাইজ একটাই 22 সেন্টিমিটার।
এটা হচ্ছে 3 লিটার সাইজের, 3 লিটার সাইজে।
হ্যাঁ
তো কতটুকু মাংস বা রান্না করতে পারবো আমরা?
আপনি যদি এখানে মাংস রান্না করেন 1.5 কেজি প্লাস, তবে আমি 1.5 কেজি বলবো।
1.5 কেজি প্লাস। আচ্ছা, 1.5 কেজি বলবো। আচ্ছা, আমরা প্রাইসটা বলে যাই যে এটা প্রাইসটা কত হবে?
কারো যদি, হ্যাঁ এটা প্রাইস বলে দিচ্ছি, এটা প্রেসার কুকারের প্রাইস হচ্ছে 1900 টাকা, আর যদি ডাকনা নিতে চান 250 টাকা অ্যাড হবে।
250 অ্যাড হবে। আচ্ছা, তারপরে রয়েছে 5 লিটার ক্যাপাসিটি, আর যেটা লিটার মাপে এটা হচ্ছে পানির মাপে।
হ্যাঁ 5 লিটার পানির মাপে। তবে আপনি এখানে যদি মাংস রান্না করেন তাহলে আপনার সর্বোচ্চ এখানে আপনি 2.5 কেজি করতে পারবেন।
ওকে রাইট,
আর এই যে দেখেন লকটা কিন্তু একদম ইজি,
2.5 কেজি করতে পারবেন। এটা থেকে ফাস্ট কুক হবে এগুলোতে খুব তাড়াতাড়ি,
খুব তাড়াতাড়ি। আপনার যদি এখানে গরুর মাংস রান্না করেন 15 মিনিট হবে, 15 মিনিটে।
15 মিনিট। ওকে,
আর যদি আপনার মুরগির মাংস রান্না করতে চান 8 থেকে 10 মিনিটে যথেষ্ট।
আচ্ছা ঠিক আছে। তো এটার প্রাইস কত পড়বে 5 লিটার ক্যাপাসিটি যেটা?
5 লিটার একটা প্রাইস থাকবে 2100 টাকায়।
2100 টাকা পেয়ে যাচ্ছেন 5 লিটার ক্যাপাসিটি, ধামাকা অফার।
জি ফার্স্টে বলছে যে ধামাকা অফার, হ্যাঁ এই জন্য 2100 টাকা।
আচ্ছা, আমরা 2100 টাকা। ওকে,
আর একদম সবচেয়ে যে বড় সাইজটা সেটা হচ্ছে আপনার 6 লিটার।
দেখেন 6 লিটার।
হ্যাঁ আর এটা মডেলটা বারবার বলে দিচ্ছি যে আপনার 3 ply, 3 ply, 3 ply model,
আচ্ছা, 3 প্লাই model, ঠিক আছে। দেখেন প্রথম যেগুলো দেখাচ্ছি 3 ply model.
3 ply model.
Okay, screenshot দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন, কোন সাইজটা নেবেন।
আর এখানে যদি আপনার মাংস রান্না করতে চান তাহলে আপনার 3 থেকে 3.5 কেজি মাংস রান্না করতে পারবেন।
আর এটা কিন্তু কিউসি পাস আসে, যেটা কিনা এক্সপোর্ট কোয়ালিটির, ঠিক আছে।
হ্যাঁ
তো এটা কত হবে প্রাইসটা?
এটা প্রাইস থাকবে 2300 টাকা।
2300 টাকা। ওকে ডান।
হ্যাঁ আর এই যে বারবার দেখাই দিচ্ছি, যদি ডাকনা প্রয়োজন হয় নিতে পারবেন, ডাকনা মুখের মাপ এক,
ঢাকনাটা কি প্রত্যেকটাতেই লাগে? মুখের মাপ একই, মানে এটা হচ্ছে 3 লিটারের মুখের মাপ, 5 লিটারের মুখের মাপ, আর 6 লিটারের মুখের মাপ, সবগুলো সেম সেম 22 সেন্টিমিটার, দুইভাবেই ইউজ করতে পারবেন।
সব একই, মানে 22 সেন্টিমিটার মুখের মাপ, দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, তারপরে ওয়ান টেপ Pressure cooker, যেটা কিনা এক চাপেই কিন্তু খুলতে পারবেন। দেখেন লক এন্ড লক, এই যে দেখেন,
এটা হচ্ছে লক এন্ড লক, এটা সবাই জানে। এই যে ফার্স্টে যখন যেটা বের হয়েছে এটা হচ্ছে এই যে মডেলটা, এই যে
এই যে দেখেন। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটা সেফটি বাল্ব কয়টা আছে?
এটা সেফটি থাকবে এই যে একটা, দুইটা, দুইটা সেফটি থাকবে।
দুইটা সেফটি থাকবে। আচ্ছা রাইট। তো এটা কি সাইজের?
এটা হচ্ছে আপনার 3 লিটার, এটা সাইজ থাকবে 3 Litre, 5 litre, 6 litre, 7 litre.
3 লিটার ক্যাপাসিটি। অনেকগুলো সাইজ আছে দেখেন, 3 লিটার সাইজ।
হ্যাঁ,
এটা প্রাইস কত হবে?
এটা প্রাইস থাকবে 3075 টাকা।
এটা কি আমরা সসপ্যান হিসেবে ইউজ করতে পারবো চাইলে?
হ্যাঁ, সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন। এটার সাথে যদি কেউ একটা ক্যাসারোল নিতে চান 1595 টাকা থাকবে ক্যাসারোল।
কিভাবে একটু দেখান। ক্যাসারোল।
ধরেন আপনার একটা বড় Pressure cooker নিচ্ছেন 6 লিটার বা 7 লিটার, এটা ডাকনা ওইটাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা রাইট। ও মানে সাথে একটা ক্যাসারোল নিলে একটা ঢাকনা পেয়ে যাবেন।
হ্যাঁ, আবার হ্যাঁ
এই ঢাকনা দিয়ে প্রত্যেকটা Pressure cooker কিন্তু সসপ্যান হিসেবে করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
মনে
আবার ডাকনাটা যখন এখানে লাগাই দিবেন তখন জিনিসটা আপনার কি হলো, Pressure cooker হয়ে গেল।
তখন মানে এটাকে আবার Pressure cooker হিসেবে যখন মনে করেন যে আপনাদের বড় Pressure cooker দরকার, তখন বড়টাতে আপনারা এটা নবটা লাগিয়ে নেবেন, ঠিক আছে।
এই যে, এই যে
যখন মনে করেন যে ছোট Pressure cooker দরকার, তখন ছোটটাতে লাগিয়ে নিলেন, ঠিক আছে। এরকম ভাবে চেঞ্জ করে মডিফাই করে ইউজ করতে পারবো, দরকার নেই।
অনেকে আছে না যে আপনার Pressure cooker দুইটা লাগে, তো দুইটা Pressure cooker নেওয়ার দরকার নেই, আপনি একটা ক্যাসারোল, একটা হচ্ছে আপনার মানে বড় একটা Pressure cooker নিলে যথেষ্ট।
রাইট, ঠিক আছে। তো এখন কোনটার প্রাইস কত হবে?
আপনার একদম ছোট যেটা 3 লিটার, হ্যাঁ 3 লিটারের প্রাইস থাকবে 3075 টাকা।
3 লিটার ক্যাপাসিটি যেটা 3075 টাকা।
তার থেকে কিন্তু 12% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এই মডেলগুলো তো সব ধরনের চুলায় চলবে না?
হ্যাঁ, সব ধরনের চুলাই, গ্যাসের চুলা, তারপর হচ্ছে ইন্ডাকশন চুলা, সব চুলাই ধরবে।
আচ্ছা, সব চুলায় চলবে। তারপরে হচ্ছে 5 লিটার ক্যাপাসিটি যেটা।
5 লিটার,
আচ্ছা আচ্ছা, 5 লিটার ক্যাপাসিটি, এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে 3300 টাকা, 3300 টাকা।
3300 টাকা। আচ্ছা, এরপরে যাচ্ছে হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি যেটা।
6 লিটার, এই যে 6 লিটারটা,
আচ্ছা, 6 লিটার ক্যাপাসিটি। ওকে, তো দেখেন এই ঢাকনাটা কিন্তু প্রত্যেকটাতেই লাগবে, প্রত্যেকটাতেই লাগবে, যে লিটারের সাথে দেন প্রত্যেকটাতেই কিন্তু যাবে এটা।
এই যে
ওকে, তো এটা প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে 3475।
আচ্ছা, 3475।
হ্যাঁ, 6 লিটার।
আচ্ছা, আমরা ডিসকাউন্টটা কি এই রেটের উপরে পাবো? ডিসকাউন্ট দিয়ে বলতেছেন?
হ্যাঁ, না, এই রেটের উপর আপনার 12% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আমরা যে রেটটা বলতেছি এটা হচ্ছে কোম্পানির প্রাইস, এটার উপরে আপনারা 12% পাবেন, মানে ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত।
হ্যাঁ জি।
ওকে, তো
আর একদম সবচেয়ে যদি বড় সাইজটা বলি তাহলে হচ্ছে আপনার 7 লিটার। আপনি 3.5 থেকে আপনার 4 কেজি মাংস রান্না করতে পারবেন 7 লিটার।
7 লিটার ক্যাপাসিটি। ওকে, ডান। আচ্ছা, তাহলে আমরা সসপ্যানটা কততে পাবো?
আর এটার প্রাইস কিন্তু 3755 টাকা, সবচেয়ে বড়
এটা 3700 কত?
55 টাকা।
55 টাকা। আর এটা সসপ্যান হিসেবে, সসপ্যান যেটা নিব।
আর ওই আপনার প্রেসার কুকারের সাথে যদি কেউ এই ক্যাসারোলটা নিতে চান নিতে পারবেন, এটা প্রাইস থাকবে 1595 টাকা।
আচ্ছা, thank you কাউসার ভাইকে চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। তো এগুলো দর্শক বন্ধুরা যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
এগুলো ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হলে
আর হ্যাঁ, ঢাকার বাইরে হলে 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
200 টাকা মাত্র।
হ্যাঁ
আচ্ছা, বুকিং মানি দিয়ে হোম ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ,
ওকে, তো আমরা কোথায় এলে পাবো একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের সব মনির এন্টারপ্রাইজ আর এই যে SKB dealer, ঠিক আছে, ফার্নিচার আইটেম, তারপর হচ্ছে আপনার কুকার আইটেম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের শপ হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর দোকান।
79 এবং 90।
আর এটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79/90।
আচ্ছা, 90।
আমাদের দুইটা শপ।
আচ্ছা ঠিক, দুইটা সব, একটা হচ্ছে বনলতা কাঁচা বাজারে।
কারো আসতে যদি অসুবিধা হয়, আসতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি এখানে আছি, আমরা দোকানে রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, অবশ্যই কিন্তু আপনারা নর্মাল নেটওয়ার্কে ফোন না দিয়ে আপনারা তো ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবেন ভাইদেরকে। ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড দিলে ভাইদের ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। আর অবশ্যই কে কোনটা নেবেন, অনেকগুলো Pressure cooker দেখিয়েছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজ এ পর্যন্তই।